Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল 8টা। ভিডিও এখন থেকে আমি অন করছি। ভিডিও অন করছি দেখে জিয়া উল্টে গিয়ে ভিডিওর দিকে তাকিয়ে আছে। মামামের এখন 10 মাস বয়স, ও 10 মাসে পড়েছে। ও ওঠার পর ওকে আমি দুধ খাইয়ে দিয়েছি। সকালে উঠে গেলে ওকে আমি একটু মুখটা ওয়াইপস দিয়ে পরিষ্কার করে তারপর একটু ক্রিম মাখিয়ে দিই। ওকে ক্রিম মাখাতে গেলেই ও বারবার উল্টে যায় আর আমি ওকে ধরে সোজা করে ক্রিম মাখিয়ে দিই। এখন বাজে বেলা 9:45। জিয়ার পাপা বেরিয়ে গেছে। জিয়া এখন ও দাদুর কাছে আছে। এই ফাঁকে আমি বিছানা তুলে নিচ্ছি। বিছানায় কিন্তু অনেক জিনিস থাকে আমার। এখন আমি জিয়াকে সেরিল্যাক দিয়ে দিচ্ছি। 10টার দিকে ওকে আমি সেরিল্যাকটাই দেওয়ার চেষ্টা করি। এখানে মা করছে সকালে ব্রেকফাস্টের জন্য, আজকে করছে আলুর পরোটা। আর জিয়ার পাপা খেয়ে গেছে ভাত, আর আমরা খাবো এখানে আলুর পরোটা। আমি এখানে জিয়াকে তেল মাখাবো। জিয়া যত বড় হচ্ছে তত তেল মাখার সময় বারবার উল্টে যাওয়ার চেষ্টা করে, আর আমি ওকে বারবার সোজা করে তেল মাখিয়ে দিচ্ছি। ছোটোবেলায় কিন্তু এরকম করতো না বা কোনো রকম কিন্তু কান্নাকাটি করতো না। এবার আমি জিয়াকে স্নান করিয়ে দেব।
জিয়া কিন্তু কোনোদিনই স্নান করার সময় কাঁদে না। এখন কদিন হলো লক্ষ্য করছি স্নান করা হয়ে গেলে জিয়া জল থেকে উঠতে চায় না, আর জোর করে ওঠালে কাঁদতে থাকে। এক হাত ছাড়ালে অন্য হাত ছাড়াতে গেলে আবারও ওই হাত দিয়ে গামলাটা শক্ত করে ধরে থাকে। জিয়া কিন্তু জল থেকে উঠতে চাচ্ছে না, ওকে আমি জোর করে উঠিয়েছি, তাই কিছুক্ষণ কাঁদলো। এখানে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজ ব্রেকফাস্টটা করতে একটু লেট হয়ে গেছে, কারণ জিয়া ঘুমোচ্ছে না, তাই ওকে নিয়েই ব্রেকফাস্টটা করে নিচ্ছি। জিয়াকে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য, আর দেখুন ওর অবস্থা, ও বারবার এই বাস্কেটটা উল্টে দিচ্ছে। এইভাবে উল্টে দিয়ে সব জামা কাপড় বাস্কেটের থেকে বের করে। কী যে ওর পছন্দ এই বাস্কেটটা। তারপর জিয়া ঘুমিয়ে পড়েছে, ওকে আমি টিপটা পরিয়ে দিচ্ছি। জেগে থাকা অবস্থায় ওকে আমি টিপটা পরাতে পারি না, কারণ খুব নড়ে, তার জন্য টিপটা বেঁকে যায়। তাই আমি চেষ্টা করি ও ঘুমালে টিপটা পরিয়ে দেওয়ার। তারপর মশারি দিয়ে দিলাম, আর মশারির চারপাশে চাপা দিয়ে দিলাম, না হলে মশারি ফাঁকা হয়ে থাকলে খুব মশা ঢুকে যায়। এখানে আমি বাস্কেটটা গুছিয়ে নিচ্ছি। দুদিন পর পরই আমাকে বাস্কেট গোছাতে হয়, কারণ খুবই অগোছালো হয়ে যায় বাস্কেটটা, আর কিছুই খুঁজে পাই না। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন।